আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আবার আজকের নতুন সকালে সুপ্রভাত জানাচ্ছি। যে যেখান থেকে আজকের আমার এই সকাল দেখবেন, আপনাদের সকলের প্রতি রইল শুভেচ্ছা। আজকের সকালে যখন ফজরের নামাজ পড়তে বাড়ির গেট খুলছিলাম, তখন দেখেছি গুড়ি গুড়ি বৃষ্টি, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই গুড়ি গুড়ি বৃষ্টি, কুয়াশার মতো বৃষ্টি, সে বৃষ্টির ভিতরে দিয়ে রাস্তা দিয়ে হাঁটছি আর ভিডিও ধারণ করছি আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আপনারা অবশ্যই ভালোবেসে আমাকে যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলের প্রতি রইল শুভেচ্ছা। সকাল মানে নতুন দিনের একটি সূচনা, সকাল মানে নতুন দিনের ব্যস্ততা, কর্মের জন্য ছোটাছুটি। সকাল হলেই সকালে নাস্তার জন্য বাড়িতে যারা গৃহিণী থাকে তাদের নাস্তার তৈরি করতে ব্যস্ততা। সকাল মানে নতুন, সকাল মানে নতুনভাবে নতুন কর্ম, সেই এক অনু অনুভব। আসলেই মানুষ সভ্যতার সেই মানুষের জীবনে এটাই শুধু বাস্তব সম্ভব হয়। কর্মতা, কর্মের জন্য ছোটাছুটি, নাস্তা, খাওয়া দাওয়া সকল কিছু হয় এই সকাল থেকেই শুরু হয়। সকলের সকালের আজকের সকালটি যেন আমাদের সকলের জন্য একেবারে শুভময় হয় সেই প্রত্যাশা রেখে আজকের সকাল এখানেই রাখছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বেশি বেশি করে আমার আইডিতে সাবস্ক্রাইব করবেন, আমার আইডিতে থাকবেন, ভালো মন্দ সকল কিছু কমেন্ট করবেন। আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে আপনারা আমার সাথে থাকলে যে কোনো সংবাদগুলো দেখতে পারবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের সকাল এখানেই রাখছি। শুভ সকাল, আসসালামু আলাইকুম।